বন্ধুরা সবাইকে স্বাগতম। আজকে এবছর শেখ ফরিদ ভাইয়ের নার্সারিতে আঙ্গুরের মাদার প্ল্যান্টগুলো দেখাবো। এগুলার ফলন, এগুলার চারা, এগুলার সব কিছু আজকের ভিডিওতে থাকবে। সবাই যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা এই সব কিছুর আপডেট পাবেন। বন্ধুরা, সবার প্রথম যে জাতটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে একটা থোকা, অনেক বড় বড় থোকা হচ্ছে ভ্যালেজের। এই যে দেখুন, এটা কিন্তু একটা মাত্র থোকা। এই ভ্যালেজের থোকাটা কিছু কিছু থোকা কিন্তু 3 কেজি পর্যন্ত হয়। এখানে যদিও এটা নার্সারি, যদি আরও ভালো পরিচর্যা পেত তাহলে কিন্তু এটার থোকার সাইজটা আরও বড় হতো। তো এটার অনেক বড় থোকা, এই যে আমার হাতটা যদি দেখেন, এই যে একটা মানুষের হাত, তো এরকম দেখেন কি পরিমাণ বড় সাইজের থোকাটা হয়েছে। তো শুধু যে একটা হয়েছে ব্যাপারটা কিন্তু তেমন না, এদিকে দেখুন আরও আছে। এই যে দেখুন বিশাল বড় বড় থোকা। এই ভ্যালেজের কালারটা হচ্ছে লাল কালারের একটা আঙ্গুর। এই যে ভিতরেও আছে, ওখানে আমি আসলে ক্যামেরাটা নিতে পারতেছি না, তো আপনাদের আসলে দেখানোই বিষয়টা। তো এটা হচ্ছে ভ্যালেজ। তো আমি আরও জাত দেখাবো, এগুলার চারা কি পরিমাণ আছে সেগুলো আপনাদের দেখাবো। তো এরপর এদিকে আরও দেখাই আপনাদের, এদিকে আমি আপনাদের লোরাস দেখাবো। দেখি লোরাস আঙ্গুরটা, এখানে লোরাসের এই যে এবছর লোরাসের ফলনটা একটু কম হয়েছে তুলনামূলক। এবছর এটার অতিরিক্ত পরিমাণ ডাল কাটা হয়েছে, এটার চারার চাহিদা বেশি হয়, এটার চারা করছিল প্রচুর পরিমাণ। আর লোরাসের বড় সমস্যা হচ্ছে এটার চারাটা হতে চায় না। আপনি যদি 100টা চারা করেন সম্ভবত 10টা হবে কিনা সন্দেহ আছে। তো এই যে দেখুন এত পরিমাণ কাটা হয়েছিল, এই জন্য এই গাছটার একটু দুর্বল ছিল। তো বন্ধুরা এদিকে এর পরের জাতে যাই, এটা হচ্ছে ব্ল্যাক রুবি। এই যে ব্ল্যাক রুবি জাতটা, এটার থোকাগুলা কিন্তু একটু বেশি হয়, একটু মোটামুটি বেশি পরিমাণ থোকা হয়। এটা একটু অন্ধকার দেখে ভিডিও আপনারা বুঝতেছেন কিনা জানি না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের আঙ্গুর। তো এটার সুবিধাটা হচ্ছে যে আপনার দৃষ্টিনন্দন, ব্ল্যাক কালার হয়, দেখতে ভাল লাগে, যে থোকাটা কিন্তু অনেক বড় হয়েছে। তো এটার সুবিধা অসুবিধা মিলে অসুবিধাটা হচ্ছে এটার ভিতরে বীজ আছে, কিছু কিছু ক্ষেত্রে 2টা 3টা পর্যন্ত বীজ এটা থাকে, কিন্তু দেখতে হচ্ছে দৃষ্টিনন্দন লাগে, ব্ল্যাক কালার হয়, খেতে মিষ্টি। এগুলা যে জাত বলতেছি সবগুলোই মিষ্টি, তো এগুলা ভালো মন্দ মিলেই জাত হয়। এইদিকে ব্ল্যাক ম্যাজিকের আঙ্গুরটা দেখাই। এই যে দেখুন, এই যে ব্ল্যাক ম্যাজিকটা এর আগেও ছিল, এটা এর আগে ফেসবুকে দেখেছিলাম, এবছর নতুন এটার ফলনটা দেখতে পাচ্ছি, এটা ব্ল্যাক কালার হয়। তো আসলে ব্ল্যাক কালার যে জাতগুলো হয় এগুলার একটু ফলন তুলনামূলক কমই হয়। তো এটার এক থোকা দেখতে পাচ্ছি ব্ল্যাক ম্যাজিক।
এইদিকে দেখতে পাচ্ছি হচ্ছে এটা হচ্ছে সবুজ মিষ্টি আঙ্গুর। তো এই যে সবুজ মিষ্টি, এটা ধরে প্রচুর, এটা আপনারা পরিপক্ক অবস্থায় এটা কিন্তু মিষ্টি লাগে খেতে। এটা সবুজ মিষ্টি আঙ্গুর, এটা আমার ছাদে কিন্তু আপনাদের ভিডিওতে, এর আগে ভিডিওতে আপনারা দেখছেন, এটা কিন্তু আরও বেশি ফলন, এখানে ফলনটা একটু কম দেখতে পাচ্ছি। তো আমার ছাদে কিন্তু এটার ফলন কিন্তু এর থেকে মিনিমাম নিম্নে 5 থেকে 6 গুণ বেশি হয়েছে। তো ওই একই জাত। দেখুন বন্ধুরা, এখন আমার অন্যতম প্রিয় একটা জাত, এটা হচ্ছে বাইকনুর। এই যে দেখুন বাইকনুর, বাইকনুরে কিন্তু ভালো পরিমাণ ফলন হয়েছে। এটা গত বছরও ভালো ছিল, এটা আসলে খুবই পরীক্ষিত জাত, এটা নিয়ে আর গবেষণা করার কিছু নাই। এই যে দেখুন একদিকে এই যে ফুল আসতেছে, আবার এই যে থোকা। বাইকনুর এই জাতটা খুবই ভালো, লাল কালার আঙ্গুর হয়, খেতেও অনেক মজা। তো এটা হচ্ছে বাইকনুর। দেখুন এদিকে স্ট্রবেরি ফ্লেভার দেখতে পাচ্ছি, এই যে স্ট্রবেরি ফ্লেভার, এটাও অনেকটা ব্ল্যাক কালারের মতো হয়, থুকা ছোট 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 থুকা, এটা ধরছে, আবার দেখি ভালো পরিমাণে ধরছে। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। এই যে দেখুন, এই যে স্ট্রবেরি ফ্লেভার ধরছে কিন্তু অনেক বেশি, এই যে প্রচুর ধরছে। এগুলো আসলে দৃষ্টিনন্দন লাগে দেখতে। তো এটার এগুলা সারা বছরই টুকটাক করে ধরে, এটা সিজনে বেশি ধরে, আর সারা বছর হয়তো কম পাবেন। আর এরপরে যে আমার সবথেকে প্রিয় যে জাত, যেটা আপনাদের এর আগেও বলছিলাম, একলো বাইকনুর। তো এটা হচ্ছে সেই একলো। এই গাছটাতে কিন্তু গত বছর প্রচুর ইয়া ছিল, ফুল ছিল, ফল ছিল।
এখনো সামনে।
এই বছর ফল কিন্তু কমে গেছে। আমি এই যে নিজেই এখান থেকে থোকা ছিঁড়ে গত বছর খেয়েছিলাম, এবছর ফলনটা একটু কম হয়েছে। আমার মনে হয় এটার অতিরিক্ত পরিমাণ ডাল কেটে কলম করার কারণে। তো এখন যেহেতু ওনাদের নার্সারি হচ্ছে ওনাদের প্রফেশন, তো ওনারা তো ডাল কেটে চেষ্টা করবে চারা একটু বেশি করার, যেহেতু এটা ওনারা প্রফেশনালি কাজ করে। তো এটা যে হচ্ছে আরও এই যে কিছু হচ্ছে, একবারে যে কম থোকা হয়েছে তা না, গাছ অনুযায়ী থোকা ঠিক আছে, আরও হবে। এটা সারা বছরই টুকটাক হয়। একলো বাইকনুর আমি দেখছি ডাল কাটলে এটার কিন্তু ফুল ফল আসে। এই যে দেখুন নতুন করে কিন্তু আবার এদিক দিয়ে হচ্ছে। তো এছাড়া ওনার এদিকে আরও বেশ কিছু জাত দেখতে পাচ্ছি। যে ভাই এই জাতটা কি? এটাও মনে হয় বাইকনুর মনে হচ্ছে।
এটাও বাইকনুর।
এই যে এটাও বাইকনুর ওনার,
এই গাছে আপনার ছোট 1 বছর একটা গাছে 8 থোকা আছে।
হ্যাঁ এটা এক বছরের গাছ। এই যে দেখুন, এই যে তাও অনেকগুলা থোকা, এই যে এদিকে কিন্তু আরও থোকা আছে। এই যে তো এগুলো আসলে পরীক্ষিত জাত, এগুলা ওইভাবে বলার কিছু নাই। তো এখন আমি আপনাদের এই চারাগুলা দেখাবো।